Hare
Hare Krishna Hare Krishna
হরিনাম হরিনাম হরিনাম, এতই হরিনামের মধু।
ও কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে
ওরে মূর্খ, এখনো বুঝি বলছি তুমি কৃষ্ণ নাম ছাড়বে কিনা?
Hare Krishna
না না,
Krishna
আমি কৃষ্ণ নাম ছাড়তে পারবো না।
Krishna Krishna Hare Hare,
এই জীবনে কেন নয়, আমি যে কৃষ্ণকে বড় ভালোবাসি, আমি যে বড় হরিকে বড় ভালোবাসি। হরি ছাড়া যে আমার জীবনের কোনো গতি নেই, গতি নেই। তবে সহ্য কর, সহ্য কর আমার হাতের কষাঘাত, সহ্য কর মূর্খ। দেখি তোমার কেমন করে মাটির প্রতিমা তোকে রক্ষা করে।
হরে
সহ্য কর, সহ্য কর।
কৃষ্ণ
ওরে মূর্খ খড়গ
ও
চটিয়া,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে এ এ হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওরে মূর্খ, এবার আমি তোমাকে চিরদিনের মতো শেষ করে দেবো। উঠ, উঠ শয়তান, উঠ। না, আমাকে মেরো না, তুমি আমাকে মেরো না,
Krishna
আমাকে মেরো না। এবার আমি তোমাকে চিরদিনের মতো শেষ করে দেবো। চদাচি, না না না, তুমি আমাকে মেরো না, আমাকে মেরো না।
হ্যাঁ। পিতা, পিতা, আমি তোমার চরণ ছুঁয়ে বলছি পিতা, এই তুমি ব্রাহ্মণকে হত্যা করো না পিতা, ব্রাহ্মণ হত্যা মহাপাপ। ওরে মূর্খ, আমাকে জ্ঞান দিতে এসেছিস মূর্খ।
Hare
আমার রাজ্যে হরিনাম চলবে না, আমার রাজ্যে কৃষ্ণ নাম চলবে না, এখান থেকে তুই চলে যা, না হলে তোকে আমি ভুলে যাবো, তুই আমার নিজের সন্তান। যা যা মূর্খ, যা যা বলছি, এখান থেকে চলে যা। পিতা, আমি কতবার বলছি পিতা, এই জগতে কৃষ্ণ ছাড়া আপন বলতে আর কেহ নাই। তাই তো আমরা সবাই মিলে বলি ভাই, সবাই মিলে কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করে যায়। ওরে মূর্খ, এখনো বুঝে বলছি, এই রাজ্য থেকে কোনো প্রজা দেখ, নতুবা খড়গ দিয়ে করিব তোমার মস্ত ছেদ। পিতা, আমি চলে যাচ্ছি পিতা, যাবার বেলায় বলে যাচ্ছি, তুমি কৃষ্ণ ভক্ত ব্রাহ্মণকে মেরো না, মেরো না, আমি চলে যাচ্ছি। অন্তর্যামী ভগবান। ওরে মূর্খ, আমার হাতেই হবে তোমার মৃত্যু, আমার হাতেই হবে তোমার মৃত্যু।
Hare Krishna.
এটাই বলবি আমার একবার।
Krishna Krishna Hare
Radhe Radhe.
Hare Ram Hare Ram Ram Ram.
Hello, Joy Radhe Radhe Radhe.
ওরে মূর্খ, এবার তোকে আমি কি করব জানো? ওই যে কতই ভাল্লুক ভাল্লুক রয়েছে বন জঙ্গলে, তোমার লাশখানা ফেলে দেবো আমি বন জঙ্গলের মাঝে, তোমার মাংস ছিঁড়ে ছিঁড়ে খাবে শিয়াল কুকুরে। চল মূর্খ, আমি তোকে নিয়ে যাবো সেই ওই বন জঙ্গলের দিকে।
আয় আয়, আমি তোকে নিয়ে যাব সেই শ্মশান ঘাটে নয়, ওই বন জঙ্গলের মাঝে।
Krishna
অন্তর্যামী ভগবান স্থির হইয়া না থাকিতে পারি বৈকুণ্ঠ ধামে, ভক্তের মনোবাসনা পূর্ণ করিবার তরে যাত্রা করিলেন সেই মর্ত।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radhe Radhe. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Ram नाम का लूट है, लूट सके तो लूट, अंत काल पछताएगा जब प्राण जाएगा छूट।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
जय Radhe.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আহা আহা আহা
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আহা হি
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আহা। Nitai বল প্রেমানন্দ একবার সবাই মিলে বদল করে Hari বল হরি বল হরি বল হরি বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আজ অত্যাচারী নহুষ অন্যায় অবিচার করেছে আমার পরম ভক্তের সর্বাঙ্গে, মৃত্যু দিয়েছে আমার ভক্তকে। এবার আমি তাকে অতি শ্রাপ করব, আমার চরণে যেন কুষ্ঠ রোগে ছটফট করে দুনয়নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হরে
সবাই বলে মাটির প্রতিমা নাকি ভগবান।
হরে
এই মাটির প্রতিমাকে আমি ঘৃণা করি, ঘৃণা করি।
হরে রাম
আজ থেকে কৃষ্ণ মন্দির আমি ভেঙে চুরমাচার করে দেব।
হরে
আমি চলতে পারছি না কেন?
Krishna Krishna
আমি চলতে পারছি না কেন?
Hare Hare, Hare Ram
চারিদিকে ঘোর অন্ধকার হয়ে আসছে। আমি কি অন্যায় করেছি? আমি কি অবিচার করেছি? ও প্রভু,
হরে
ওরে পাপিষ্ঠ, তুই আমার ভক্তকে অন্যায় ভেবে মেরেছিস। আমি তোকে অতি শ্রাপ করি, এই কলিযুগে তুই কুষ্ঠ রোগে ছটফট করবি, তবু তুই কৃষ্ণ দর্শন পাবি না, পাবি না।
হরে কৃষ্ণ
আমি চলে যাচ্ছি ওরে নহস, আমি চলে যাচ্ছি নহস।
প্রভু, আমি অনেক অন্যায় করেছি, আমি অনেক অবিচার করেছি।
হরে
আমি বুঝিনি এই মাটির প্রতিমার মাঝে আছে স্বয়ং ভগবান। নিজের ভুল নিজেই বুঝতে পেরেছি।
হরে
তবে আমি যে চলতে পারছি না, তবে আমার একমাত্র পুত্র যযাতিকে আমি স্মরণ করব। কোথায় কোথায় পুত্র যযাতি?
হরে রাম রাম
বুকের মাঝে যেন যন্ত্রণা করে। ও পুত্র যযাতি, পিতা, এইভাবে তুমি মাটির মাঝে লুটিয়ে পড়েছো কেন পিতা?
হরে
ওরে পুত্র, আমি যে অনেক অন্যায় করেছি রে পুত্র। ওরে পুত্র যযাতি, আমি যে ব্রাহ্মণ বৈষ্ণবকে হত্যা করেছি, হত্যার মহাপাপ করেছি আমি, তাই তো আমার স্বয়ং ভগবান আমাকে অতি শ্রাপ করেছে পুত্র যযাতি।
Krishna
পিতা, আমি না তোমাকে কতবার বারণ করেছিলাম পিতা, তুমি ব্রাহ্মণকে হত্যা করো না, বৈষ্ণবকে হত্যা করো না। এই জগতে কৃষ্ণ নাম ছাড়া কোনো জীবের গতি নেই। ওরে পুত্র, আমি যেই ভুল করেছি সারা জীবন মনে হয় না আর ভালো হব নয়ন ভরে। আমি গাইতে চাই কৃষ্ণ নাম। ওগো নগরবাসী, ওগো মায়েরা, ওগো বাবারা, ওগো ভাইরা, ওগো বোনেরা, না জেনে করেছি ভুল, তাই তো তোমাদের কাছে করি মার্জনা। আমার মতো যেন পাপিষ্ঠ সন্তান যেন তোমাদের গর্ভে যেন জন্ম না হয়, তাই তো আমি নিজের ভুল যখন নিজেই বুঝতে পেরেছি, আমি কৃষ্ণ নাম গাইতে চাই। তোমরাও সবাই মিলে কৃষ্ণ নাম গাইবে। কৃষ্ণ নাম ছাড়া কোনো জীবের গতি নাই। ওরে পুত্র, আমিও কৃষ্ণ নাম গাইতে চাই পুত্র শযাচি।
Hare Krishna
পিতা, তুমি যখন নিজের ভুল নিজেই বুঝতে পেরেছো, তুমি যখন কৃষ্ণ নাম করবে, এসো পিতা, বাহু তুলে আমরা সবাই মিলে গোবিন্দের চরণে কৃষ্ণ নাম গাইব।
Hare
হে পুত্র, হ্যাঁ হ্যাঁ, আমি কৃষ্ণ নাম গাইব, কৃষ্ণ নাম গাইব।
Hare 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 Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radhe Radhe.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
চলো পিতা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram.